কোনোভাবেই কমছে না রোহিঙ্গা ক্যাম্পের অস্থিরতা। গেল এক বছরে অর্ধ শতাধিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে ক্যাম্পগুলোতে। মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতে বেড়েছে সন্ত্রাসীদের আনাগোনাও। এসবের জন্য একে অপরকে দায়ী করছে সশস্ত্র গ্রুপগুলো। ক্যাম্পগুলোতে হত্যা নির্যাতনের সঙ্গে জড়িত বেশ কয়েকজনের নামও এসেছে যমুনা টেলিভিশনের হাতে। আছে অস্থিরতার প্রমাণও। কক্সবাজার টেকনাফ সীমান্ত ও রোহিঙ্গা সমস্যা নিয়ে রিয়াজ রায়হানের ধারাবাহিকের আজ থাকছে প্রথম পর্ব। ছবি তুলেছেন লুৎফর রহমান।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দিনে দুপুরে অস্ত্রশস্ত্র নিয়ে মহড়া উখিয়ার একটি রোহিঙ্গা ক্যাম্পে। আতঙ্কে যার যার ঘরে ঢুকে যান সাধারণ রোহিঙ্গারা। এবার রোহিঙ্গা ক্যাম্পে অস্ত্রের উৎস খোঁজার চেষ্টা। কয়েকদিনের সে চেষ্টা অবশ্য একেবারে ফলশূন্য হয়নি।
এই যে এখানে একটি ঘর, আর এই যে ঘর, তো বোঝার কোনো উপায় নাই যে এখানে আসলে কি হতে পারে। আমরা এখানে এসে দেখেছিলাম এই যে এখানে বিদেশি একটি পিস্তল রয়েছে, 9mm আর একটি পিস্তল রয়েছে, আর একটি দেশীয় বন্দুক রয়েছে। তো এই যে অস্ত্রগুলো, সে অস্ত্রগুলো আসলে এখন পর্যন্ত যদিও মালিক পাওয়া যায় না, কারণ আমরা চেষ্টা করছি এগুলা কাদের, আসলে কারা এগুলো এখানে আনে সেটি জানার জন্য হয়তো আমাদের আরও কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে।
খোঁজ নিয়ে জানা যায়, ক্যাম্পের আধিপত্য, অস্ত্র, মাদক চোরাচালান সহ নানা ইস্যুতেই বিবাদমান গ্রুপগুলোর মধ্যে সংঘর্ষ লেগেই থাকে। চালানো হয় নির্মম নির্যাতন। অনুসন্ধানে অন্তত 2 ডজন ব্যক্তির নাম পাওয়া গেছে। এদের অধিকাংশই আরসা সদস্য বলে নিশ্চিত করেছেন রোহিঙ্গারা। আর তাদের বিরুদ্ধে হত্যা, নির্যাতন, মাদক কারবার সহ রয়েছে নানা অভিযোগ। রোহিঙ্গা ক্যাম্পে হত্যাকাণ্ডের জন্য সরাসরি আরসাকে দায়ী করছেন আরএসও নেতারা। তবে হত্যাকাণ্ডের কথা স্বীকার না করলেও ক্যাম্পে নিজেদের আধিপত্যের কথা জানিয়েছেন আরসার সদস্যরা।
রোহিঙ্গা ক্যাম্পত বলতে আর নাই, এটা আছে দে আরসা, জিন কোন খরাফি করে আরসা করে দে। হনদিন আরসুর শিক্ষা নাই দে মানুষ মারা, ফিয়ারা মারা।
এটা আরসু নবী গ্রুপ কোনো গ্রুপ এটা তাই দিয়ম, সিরিফ আর আর তাই দিই। এখন পুরা ক্যাম্প আর দখলত আই গিয়ে আর এটা আর কোনো গ্রুপ তাই দিয়ম।
দিনের বেলায় সন্ত্রাসীরা এসব অস্ত্র নিরাপদ স্থানে রেখে যার যার কাজে চলে যায়। সন্ধ্যা নামতেই আতঙ্ক তৈরি হয় ক্যাম্পগুলোতে। আইনশৃঙ্খলা বাহিনী ও ক্যাম্পের বিভিন্ন সূত্রে পাওয়া তথ্য মতে গেল এক বছরে ৭০টির মতো খুনের ঘটনা ঘটেছে উখিয়া টেকনাফের রোহিঙ্গা ক্যাম্পে। এ সময়ে শতাধিক অবৈধ অস্ত্র উদ্ধার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। সূত্র বলছে, ক্যাম্প ও আশপাশের পাহাড়ে নিজেরাই তৈরি করে দেশীয় অস্ত্র, আর বিদেশি অস্ত্র আসে প্রতিবেশী দেশ থেকে।
একদিকে হতাশা, অন্যদিকে কয়েকটি গ্রুপ আছে যারা চাঁদাবাজি, অপহরণ, মাদক ব্যবসা এগুলো নিয়ন্ত্রণ করে অর্থ সংগ্রহের চেষ্টা করে।
তো এই গ্রুপগুলি তাদের আধিপত্য বিস্তারের জন্য নিজেরা নিজেরা এই হানাহানিতে লিপ্ত হচ্ছে।
মহেশখালী এবং ঈদগড়ে কিছু অসাধু ইয়ে আছে যারা এই ইম্প্রোভাইজড ওয়েতে অস্ত্রগুলো তৈরি করে, ওখান থেকেই কালেকশন করে। এবং ঈদগড়েও কিছু আছে এবং এই কক্সবাজার এবং কক্সবাজারের ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে সাগর পাহাড়ি এলাকা, রিমোট এরিয়া আছে।
মিয়ানমারের সংঘাত আরও জোরালো হলে এখানকার ক্যাম্পগুলো উত্তপ্ত হবার শঙ্কা করছেন আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা।
রোহিঙ্গা ক্যাম্পের দুটি আলোচিত পাহাড় রয়েছে। আমি এখন যেখানে রয়েছি এটি হচ্ছে ইরানি পাহাড়, আরেকটি রয়েছে লাল পাহাড়। এই দুটি পাহাড় থেকেই সবচেয়ে বেশি হত্যাকাণ্ডের পর লাশ উদ্ধার করা হয়েছে। পাশাপাশি এপিবিএন এবং র্যাব সহ বিভিন্ন সংস্থার অভিযানে সবচেয়ে বেশি গোলাবারুদ উদ্ধার করা হয়েছে এখান থেকেই। এখানকার রোহিঙ্গারা বলছেন, একদিকে নিজ দেশে ফিরে যাওয়ার যন্ত্রণা রয়েছে তাদের মধ্যে, অপরদিকে একই সম্প্রদায়ের কিছু সশস্ত্র গোষ্ঠীর নির্মম নির্যাতনে অতিষ্ঠ তাদের জীবন। তাই প্রত্যাবাসনের আগে অন্তত এখানে যতদিন আছেন ততদিন নিশ্চিন্তে নিরাপদ জীবনযাপন করার প্রত্যাশা করেন রোহিঙ্গারা। রিয়াজ রায়হান, Jamuna news, Palongkhali, Ukhia, Cox's Bazar.